প্রযুক্তি ও কর্মদক্ষতাতেই বাজিমাত। বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া একশো সাঁইত্রিশটি মোবাইল ফিরিয়ে দিল পূর্ব বর্ধমান জেলা পুলিশ। তিলে তিলে জমানো টাকা দিয়ে মোবাইল কেনার পর সেই মোবাইল হারিয়ে কেউ হাল ছেড়ে দিয়েছিলেন, তো কেউ আবার মোবাইল হারিয়ে অনলাইন ক্লাস করতে বেগ পাচ্ছিলেন। শুধু তাই নয়, মোবাইলে থাকা ব্যবসায়িক অনেক গুরুত্বপূর্ণ তথ্য হারিয়ে ক্ষতির সম্মুখীন হচ্ছিলেন অনেকেই। এরকম পরিস্থিতিতে অনেকেই যখন এক প্রকার মোবাইল ফিরে পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন, তখন জেলা পুলিশের কাছে করা মোবাইল হারানোর একটি জিডির সাহায্যে সেই মোবাইলই ফিরে পেলেন তারা। প্রযুক্তি ও কর্মদক্ষতাকে কাজে লাগিয়ে অভিযোগের তদন্তে নেমে জেলার বিভিন্ন থানায় যে সকল হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল উদ্ধার হয়, সেই সমস্ত মোবাইল প্রত্যর্পণ কর্মসূচির মাধ্যমে প্রকৃত মালিকের হাতে তুলে দিলেন পূর্ব বর্ধমান জেলা পুলিশ। যেই সকল হারিয়ে যাওয়া ও চুরি যাওয়া মোবাইল উদ্ধার হয়, সেই সমস্ত মোবাইল প্রত্যর্পণ কর্মসূচির মাধ্যমে প্রকৃত মালিকদের হাতে তুলে দিল পূর্ব বর্ধমান জেলা পুলিশ। কেউ বা দেড় বছর তো কেউ আবার এক মাস পর ফিরে পেলেন তাদের খোয়া যাওয়া মোবাইল। শুক্রবার জেলা পুলিশ সুপার আমনদীপের হাত থেকে মোবাইল নিয়ে হাসি মুখে বাড়ি ফিরলেন তারা। শুক্রবার দুপুর দুটো নাগাদ কি জানালেন পুলিশ সুপার আমনদীপ, শুনুন।
আজকে আমাদের এখানে টোটাল আমরা একশো সাঁইত্রিশ ফোন রিকভার করেছি। এর আগেও আমরা প্রায় চারশো থেকে পাঁচশো ফোন রিকভার করেছি, কিন্তু সেটা আমরা থানার মাধ্যমে আমাদের পাবলিককে ব্যাক দিয়ে দিয়েছিলাম। এবার কিন্তু আমরা ভাবলাম একটু ছোট্ট করে হেডকোয়ার্টারে প্রোগ্রাম করব, সো that বাকি পাবলিক কাছে একটা মেসেজ যাবে কি আমরা সবসময় আমাদের পূর্ব বর্ধমান জেলা পুলিশ, পূর্ব বর্ধমান জেলার যে নাগরিক আছে সবার জন্য সবসময় অ্যাভেলেবল থাকি। আমরা যখনই আমাদের কাছে এরকম কোনো কমপ্লেন্ট আসে কি কারো ফোন চুরি হয়েছে বা যদি কোনো লোক ফোন হারিয়ে ফেলেছে, আমাদের হেডকোয়ার্টারে একটা স্পেশাল টিম আছে যারা সবসময় এটা নিয়ে কাজ করে। ও সবসময় চেষ্টা করে কি যত তাড়াতাড়ি সম্ভব ফোনকে রিকভার করা যায়। যদি আপনারা যেরকম দেখেছেন কি কিছু লোক ফোন দু মাস আগে হারিয়েছে বা চুরি হয়েছে, আর কিছু লোক দেড় দু বছর আগে ফোন হারিয়েছে, ওরাও আজকে ব্যাক পেয়েছে। কোনো কোনো সময় কোনো কোনো কারণে একটু পসিবল হয় না কি ইমিডিয়েটলি ফোন রিকভার করা, কিন্তু দেন অলসো আমরা সবসময় সেটা প্রসেস করতে থাকি অ্যান্ড আমরা চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব ফোন রিকভার করে যত তাড়াতাড়ি সম্ভব লোককে পাবলিককে ব্যাক দেওয়া যায়। তো আজকে এটাই করার জন্য আমরা একটা ছোট করে প্রোগ্রাম রেখেছি, যেখানে প্রায় একশো চাল্লিশ একশো এক্স্যাক্টলি একশো সাঁইত্রিশ ফোন আমরা আজকে রিকভার করেছি। এখানে বেশিরভাগই লোক এসছেন, যারা আসেনি ওনাদেরকে থানার মাধ্যমে আবার আমরা ফোন ডিস্ট্রিবিউট করে দেবো। যতটুকু দেখতে পাচ্ছি কি লোক ফোন পে, নিজের ফোন পে, কোনো কোনো লোক ছয় মাস পরে, কোনো লোক এক দেড় বছর পরে পেয়েছে, সবাই খুশি। আমরা আগামী আগামী দিনেও চেষ্টা করবো কি যত এরকম যদি কোনো কমপ্লেন্ট থাকে, লোকের কোনো গ্রিভান্স থাকে, সেটাকে ইমিডিয়েটলি আমরা ফোন বগেরা রিকভার করে পাবলিককে পাবলিক হাতে তুলে দেবো। এটা ছাড়া যদি কোনো পাবলিকের কমপ্লেন্ট হয় তো আমরা সবসময় অ্যাভেলেবেল থাকছি পাবলিক জন্য। যদি এরকম কারো কমপ্লেন্ট থাকে, পাবলিক আপনারা নিয়ারেস্ট থানাতে গিয়ে কমপ্লেন্ট করতে পারবেন। ওই কমপ্লেন্ট ইভেনচুয়ালি আমাদের কাছে এখানে ফাইনালি আমাদের কাছে হেডকোয়ার্টার চলে আসবে। আমাদের লেভেলে এটা মনিটরিং হয় অ্যান্ড আমরা সবসময় চেষ্টা করতে থাকি কি যত তাড়াতাড়ি সম্ভব ফোন রিকভার করা যায়। এটার এই যে আজকে প্রোগ্রাম হয়েছে, গোটা জেলা থেকে লোক এসছে, গোটা জেলা থেকে ফোন রিকভারি আমরা রিকভারি করে এখানে কিছু ফোন আছে যারা লোক হারিয়েছিল আমাদের এরিয়াতে, কিন্তু পাওয়া গেছে জেলার বাইরে থেকে। তো আমরা জেলার বাইরে থেকেও কিছু ফোন রিকভারি করে এসেছি, রিকভারি করে এনেছি। যদি কোনো লোকের ফোন চুরি হয়েছিল, ওখানে কেসও হয়েছে, ওখানে কিছু কিছু লোককে অ্যারেস্টও করা হয়েছে। আদারওয়াইজ যদি কোনো লোক হারিয়ে গেছিলো, সেটা জিডির বেসিসে আমরা ফোনকে রিকভার করেছি। ইয়ার এটাকে আমরা এমনি প্রাপ্তি নাম বলি, তো এটা নেক্সট টাইম থেকে আমরা আন্ডার that ব্যানারই আমরা করব।